স্বর্ণ, রূপা যেভাবেই হোক, এক কথায় এটা যাকাতযোগ্য সম্পদ। 2 নম্বর, 3 নম্বর হলো ক্যাশ টাকা, ক্যাশ টাকা যাকাতযোগ্য সম্পদ। 4 নম্বর ব্যবসায়িক মাল। ব্যবসায়িক মাল বলতে যে মাল কেনার সময় বিক্রির নিয়াত ছিল। কেউ 5 কাঠা জমি কিনছে এই নিয়াতে যে সে দাম বাড়লে বিক্রি করে দিবে, এটা হলো ব্যবসায়িক মাল। আমরা ব্যবসায়িক মাল মনে করি খালি দোকানের মাল, না, দোকানের সব মাল আবার ব্যবসায়িক না। দোকানের যে মাল কিনেছে বিক্রির নিয়াতে সেই মালগুলো হলো ব্যবসায়িক, কাঁচা মাল, যেটাতে প্রোডাক্ট তৈরি হবে বা যেটা বিক্রি করবে। কিন্তু র্যাক, তাক, পাল্লা, পৈরন, মাপার যন্ত্র, মেশিনারি, এগুলো কি নয়, দোকানের ব্যবসায়িক মাল নয়, এটা যাকাত দিতে হবে না। তবে ঠোঙ্গা, বয়ম যেগুলোর মধ্যে মধু মেপে বিক্রি করবে, যে ব্যাগে করে কি বলে মাল দিবে, এইটা আবার ব্যবসায়িক মাল, এটার উপর যাকাত আসবে। এই 4 ধরনের মাল হলো যাকাতযোগ্য। এই 4 ধরনের মালের আবার একটা পরিমাণ আছে। কারো কাছে যদি শুধু স্বর্ণ থাকে তাহলে 20 দিনার, ইসলামের ভাষায় সেই জমানায় যেটা ব্যবহার হতো 20 দিনার, 20 দিনার এক দিনার সমান 4.374 গ্রাম। এই 4.374 গ্রামকে 20 দিয়ে গুণ দিলে 87.5 গ্রাম হয়, অর্থাৎ 7.5 ভরি হয়। 11.664 গ্রামে এক ভরি হয়, সেই হিসাবে 7.5 ভরি। এবার বুঝছেন তো 7.5 ভরি কোন জায়গাতে আসছে, ওখান থেকে আসছে। কারো কাছে যদি 7 ভরি স্বর্ণ থাকে আর কোনো রূপা টাকা না থাকে, তাহলে 7.5 ভরি হলে তাকে যাকাত দিতে হবে। 7.5 ভরির থেকে এক আনা কম হলেও, এক রতি কম হলেও যাকাত দিতে হবে না। আর যদি কারো কাছে রূপা থাকে, রূপা 200 দিরহাম, 200 দিরহাম, এক দিরহাম পরিমাণ 3.0618 গ্রাম, এই পরিমাণকে এক দিরহাম হয়। এভাবে 200 দিরহামে 52.5 ভরি হয়, 52.5 ভরি রূপা। এই পরিমাণ কেউ যদি রূপার মালিক থাকে তার উপর যাকাত হয়। অথবা কেউ যদি এই স্বর্ণ বা রূপার পরিমাণ ক্যাশ টাকার মালিক থাকে তাহলে তার উপর যাকাত হয়। কারো কাছে যদি কিছু স্বর্ণ কিছু রূপা, কিছু স্বর্ণ কিছু টাকা থাকে, তাহলে তার রূপার নেশাব ধরা হবে। অর্থাৎ 52.5 তোলা রূপার দাম এবছরের আমরা হিসাব করেছি 88,000 টাকা। কারো কাছে যদি 88,000 টাকা পরিমাণ স্বর্ণ রূপা মিলিয়ে থাকে বা স্বর্ণ টাকা মিলে থাকে তাহলে তার উপর যাকাত হবে। অথবা শুদ্ধ 88,000 টাকা থাকে, অথবা 88,000 টাকা পরিমাণ ব্যবসায়িক মাল থাকে, তাহলে তার উপর যাকাত কি ওয়াজিব। এবং এই মালটি যদি এক বছর থাকে, 354 দিন থাকে, যেদিন সে 88,000 টাকার মালিক হয়েছে সেদিন থেকে তার নেশাব শুরু হবে। আবার যেদিন সে যাকাত দিচ্ছে সেদিন 88,000 থাকতে হবে। এর মাঝখানে যদি কম বেশ হয় সেটা ধর্তব্য নয়। ধরেন 44 হয়ে গেছে, 50 হয়েছে, 60 হয়েছে, 1,20,000 হয়েছে, দেখতে হবে যাকাতের শুরু দিন আর শেষের দিন কত আছে। শুরু দিন আর শেষের দিন কত আছে। আপনি 5ই জানুয়ারি 88,000 টাকার মালিক ছিলেন, 25শে ডিসেম্বর আপনি আবার 88,000 টাকার মালিক বা তার বেশি, তাহলে আপনার উপর যাকাত হবে। কিন্তু যদি এমন হয় 25শে ডিসেম্বর এসে আপনি 78,000 টাকার মালিক, তাহলে আপনার উপর যাকাত নেই। আপনার উপর কি নেই? যাকাত নেই। তবে যদি এমন হয় যে মাঝখানে বছরের কোনো সময় পুরো 88,000 জিরো হয়ে গেছে, তাহলে আপনার নেশাবের হিসাব শেষ। আপনাকে আবার যেদিন টাকা আসবে সেদিন থেকে নতুন হিসাব শুরু হবে। ধরেন 25শে ডিসেম্বর আপনার যাকাত দিতে হবে, 24শে ডিসেম্বর সূর্যাস্তের আগে আপনার 88,000 সব চুরি হয়ে গেছে বা সব খরচ হয়ে গেছে, আপনার আপনার আর যাকাত নাই, এক সেকেন্ড আগে। আবার যদি এমন হয় যে 25শে ডিসেম্বর সূর্যাস্তের পরে এই 88,000-এর সাথে আরো 8 কোটি টাকা জমা হয়েছে, সবটা যাকাত দিতে হবে এক সেকেন্ড আগে। যাকাত দেওয়ার এক সেকেন্ড আগে যত টাকা আসবে সব টাকার আবার কি দিতে হবে? যাকাত দিতে হবে। যদি নেশাব পরিমাণ আমি মালের মালিক থাকি, সব ইনক্লুড হয়ে যাবে। প্রত্যেকটা মালের উপর এক বছর থাকা কি নয় জরুরি। আমরা মনে করি প্রত্যেকটা মাল কি থাকতে হবে? এক বছর থাকতে হবে, এটা জরুরি নয়। আবার মনে করি স্বর্ণ থাকলে শুধু 7.5 ভরি হলে তারপর যাকাত দিব, এমন নয়। স্বর্ণের সাথে যদি টাকা থাকে তাহলে রূপার টাকায় চলে যাবে। 7.5 ভরি স্বর্ণের দাম বর্তমান বাজার হিসাবে এখন তো 1,48,000 টাকা, 22 ক্যারেট, তো 1 লক্ষ প্রায় 1.5 লাখ টাকা। তাহলে 7.5 ভরির দাম আসবে 7 লাখ, আরো 3.5 লাখ, আপনার হলো 10.5, আরো 75, 11,25,000, আরো সামথিং, মানে আরো তো কিছু আছে। তো 11,30,000 টাকার মতো। পুরান আবার একটু কম হবে, কম, এটা একটু ভালোটা ধরছি তো, আপনি তো বুড়া মানুষ, সব পুরান হয়ে গেছে বুঝছি তো, নতুন টতুন আর দেয় না, এটাও ধরা খাইছে। যাই হোক, তো নতুন 11,30,000 ধরেন, 11,30,000 টাকা পরিমাণ যদি স্বর্ণের হিসাবে হয় তাহলে তার যাকাত আসবে। কারো কাছে 11 লাখ 10 লাখ থাকলেও কি নেই, যাকাত নেই, না তা চলবে না। তখন আপনাকে দেখতে হবে কোনটা রূপার নেশাব। রূপার নেশাবে 52.5 ভরির দাম হলো 88,000, এটা দেখতে হবে। এখন যদি কোনো মহিলার কাছে এক ভরি স্বর্ণ থাকে, যে এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে, কিনতে গেলে তো 1.5 লাখ, বিক্রি করতে গেলে 20%, 17% আজকাল দেয়। তো 17% বা 20% বাদ দিলে কত যাবে? 17 আরো ধরেন 20-30 হাজার টাকায় বাদ দিলাম, 1,20,000 পাচ্ছেন। এই 1,20,000 আছে তো আপনার উপর যাকাত নেই। যদি আপনি 100 টাকার মালিক থাকেন, ধরেন 50 টাকার মালিক আছেন, মানে একটা ন্যূনতম যেটা অতিরিক্ত প্রয়োজনের, তাহলে এই 100 টাকা থাকার কারণে ওই এক ভরি স্বর্ণ থাকা আপনার যাকাত ওয়াজিব হয়ে যাবে। বুঝেন নাই? অতএব এই যুগে মা বোনদের কি 50-100 থাকে না? না নাই? বুঝেন নাই কথা? আছেই। অতএব যাকাত ওয়াজিব হয়ে আছে। বুঝেন নাই কথা? আজকে যায় হিসাব করে কড়াই গন্ডায় যাকাতটা আদায় করবেন। যাকাত কে দিবে? যার মাল সে যাকাত দিবে। কিন্তু আমাদের মা বোনরা তার কামাই রোজগার করে না, তারা কোত্থেকে দিবে? তো তাদের যাকাত আমাদেরই দিয়ে দিতে হবে, যেহেতু তাদের খাওয়ান পরানোর দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্বটা আদায় করি, সওয়াবও তো আমি পাবো। আর একজনের দিয়ে দিলে আমি নাকি পেয়ে গেলাম, তারও আমার বউ জাহান্নামে মাইর খাবে আর আমি ওলোকে জান্নাতে যাবো, হবো? বুঝেন নাই কথা? এই জন্য তাদের সহযোগিতা করতে হবে। তো এইভাবে যাকাত তাদেরকে দেওয়ার সহযোগিতা করতে হবে। এটা গেল হলো এক মশালা। তো বছর পূর্তি গেল, প্রয়োজন অতিরিক্ত হতে হবে। প্রয়োজন হতে অন্ন, বস্ত্র, বাসস্থান, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিন দিনের প্রয়োজন থেকে অতিরিক্ত হতে হবে। আপনার খাবার কি লাগবে এক বছরের, সেটা বাদ দিবেন। এখন বলবেন তাহলে তো আজকে এক বস্তা চাল কিনছি, 12 মাসের 12 বস্তা বাদ দিয়ে যাকাত দেবো, তা হবে না। কারণ আপনি হলো মাসে বেতন পান, এক মাসের খরচ বাদ দিবেন, তাহলে তো আপনার বেতন না, আপনার যাকাত আরো দেওয়া হবে উল্টা। যা বেতন পাইছেন 12 মাসের যদি ব্যয়ের হিসাব রাখেন, এ মাসে 50 পাইলে 12 মাসে তো আপনার খরচ আছে 6 লাখ, তো আপনি আরো যাকাত খাইতে পারেন। তা বাদ দিলে হবে না, আপনাকে বাদ দিবেন কয় মাসের? এক মাসের। যেমন যদি রমজানে যাকাত দেন, রমজানে কিছু বাজার ঘাট করবেন ঈদ পর্যন্ত, কথার কথা, এটা বাদ দিয়ে বাকিটার আপনি কি দিবেন যাকাত। যারা মাসে মাসে বেতন পায়, মার্চ মাস, এপ্রিলের এই মার্চের 31 তারিখ পর্যন্ত আমার কি কি খরচ আছে, বা 5 তারিখ বেতন পাবো, 5 তারিখ পর্যন্ত কি কি খরচ আছে সে পর্যন্ত বাদ দিতে পারবো, এর বেশি বাদ দিতে পারবো না। যে দিন আনে দিন খায় সে একদিনের খরচ বাদ দিবে, যে বছর আনে বছর খায় সে এক বছরের বাদ দিবে। সেটা কেমন? কারো মাঠের জমি আছে, ফসল হয় বছরে একবার, তাহলে সে এক বছরের ফসল থেকে সামনে এক বছরের খানা রাখবে। ধরেন 100 মণ চাল হয়েছে, তার সারা বছর লাগে হলো 80 মণ, এইবার দেখতে 20 মণের দাম 88,000 হয়েছে কিনা, বুঝেন এই কথা? এর অনুরূপ ভাবে কারো 5 কাঠা জমি পড়ে আছে, তার কাজে লাগে না, কোনো কাজে লাগে না, তার জাকাত নাই। এই 5 কাঠার উপর কি নাই? জাকাত নাই, এটা না লাগলেও নাই। অথবা কারো অতিরিক্ত 10 কাঠা জমি পড়ে আছে, কিন্তু অতিরিক্ত না, মানে ওখানে ফসল হয়, তাহলে এটা তার প্রয়োজনীয় সম্পদ, এটার উপরও যাকাত নেই। কারো বিশাল বিল্ডিং আছে, ভাড়ায় দেওয়া, কোটি কোটি টাকা, এখান থেকে ভাড়া আসে, তো বিল্ডিং এর উপর যাকাত নেই। ভাড়া যদি 88,000 টাকা অতিরিক্ত থাকে তাহলে যাকাত আছে। এই যে যত স্কানিয়া, ভলভো গাড়িগুলো কোটি 2 কোটি টাকা দামের একটা গাড়ি চলে, এই গাড়ির উপর এক টাকাও যাকাত নেই। এই বাস কোম্পানি যারা আছে এক টাকাও কি নেই, ট্রাক কোম্পানি, বাস কোম্পানি এক টাকাও যাকাত নেই। হ্যাঁ, যারা আবার বিক্রি করে অটোমোবাইলস, বাস বিক্রি করে, স্কানিয়া কোম্পানি, ভলভো কোম্পানি, ওদের উপর যাকাত আছে, কারণ ওরা বিক্রি করে। আর যারা চালায় তাদের উপর কি নাই, যাকাত নেই। বিশাল বড় মেশিন, ফার্মাসিউটিক্যালস ওষুধ তৈরি হচ্ছে, এই মেশিনের উপর কোনো যাকাত নেই। বিশাল বড় গার্মেন্টসের যত মেশিনারি আছে কোনো যাকাত নাই, বিল্ডিং এর উপর যাকাত নাই, কারণ এগুলো বিক্রি করবে না, এগুলোতে ব্যবহার হচ্ছে, ব্যবহারের মালের উপর যাকাত নেই। মানে যে দিয়ে কোনো প্রোডাক্ট হয়, ইনকাম আসে, সেই ইনস্ট্রুমেন্ট উপকরণের উপর যাকাত নেই। হয় হলো কাঁচামাল, বিক্রিযোগ্য সম্পদের উপর। প্রয়োজনের অতিরিক্ত অন্ন, বস্ত্র, বাসস্থান, বাসস্থান যেটা আপনার প্রয়োজন আছে সেটা বাদ যাবে, মানে যেখানে আপনি থাকতেছেন। অনেকে আছে 20 লাখ জমা করে রাখছি, আর 15 লাখ 30 লাখ হলে ফ্ল্যাট কিনবো, হবে না, এই আপনি এখনো কেনেন নাই, আপনার এটা প্রয়োজন। হজে যাবেন, জমা করে রাখছেন 6 লাখ, এখনো জমা দেন নাই, এটাও যাকাত দিতে হবে। যদি দিয়ে ফেলেন তাহলে শেষ, আর দেওয়া লাগবে না। ট্রাভেলস এজেন্সিতে বা সরকারে জমা দিয়ে দিচ্ছেন, তাহলে আর দেওয়া লাগবে না। যে টাকাগুলো এখনো খরচ করেন নাই, সামনে করবেন আশা আছে, তারপরে সেটা যাকাত দিতে হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান রানিং যেটা খরচ হয়ে গেছে।